বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। সেটা হচ্ছে 19 নাম্বারের অঙ্ক 5.1-এর, অর্থাৎ চলো এক চলক ও চলক সমীকরণের যে অধ্যায়টা আছে, পর্ব হচ্ছে 16। যেহেতু প্রত্যেকটা অঙ্ক আমাদের পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 16। তাহলে এখানে যদি আমরা শুরুতেই অঙ্কটা দেখি, অঙ্কটা হচ্ছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে। কথাটা বুঝতে হবে, একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা অর্থাৎ 5600 টাকা বিনিয়োগ করেন এক বছর পরে কিছু টাকার উপর, অর্থাৎ এখানে বলছে এক বছর পরে কিছু টাকার উপর, বলা হয়নি এই যে 5600 টাকা আছে এইটার উপরে, বলছে কিছু টাকার উপরে 5% এবং অবশিষ্ট টাকার উপরে, অর্থাৎ এই 5600 টাকার মধ্যে কিছু টাকার উপরে 5% এবং এই কিছু টাকা বাদ দিয়ে যে অবশিষ্ট টাকাটা থাকবে ওইটার উপরে 4% লাভ করেন। বৎসর শেষে 256 টাকা লাভ করেন। কত টাকা? বছর শেষে লাভ করেন কত টাকা? 256 টাকা। আচ্ছা, তিনি কত টাকার উপরে 5% লাভ করেন? এই যে 5%টা আছে কত টাকা, অর্থাৎ 5600 টাকা তো মূল টাকা, এই মূল টাকার উপরে দুইটা পার্সেন্ট দেখানো হয়েছে, একটা হচ্ছে 5% আর একটা হচ্ছে 4%। এখন এখানে বলা হয়েছে 4%-এর টাকাটা বাদ দিয়ে 5%-এর উপর তিনি কত টাকা লাভ করেন। আচ্ছা, যদি এই কাজটা করতে হয় তাহলে সর্বপ্রথম আমাদের যে কাজটা হবে, সর্বপ্রথমে আমাদের যে কাজটা হবে সেই কাজটা হলো মনে করি ওই ব্যক্তি 5% হারে এক্স টাকা বিনিয়োগ করেন, কারণ এখানে কিন্তু বলা নাই যে উনি কত টাকা বিনিয়োগ করছেন, বলা আছে অঙ্কেও কিন্তু বলা নাই। উনি এখানে বলছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা মূল টাকাটা বিনিয়োগ করছে, এখন 5% বা 4%-এ কত টাকা বিনিয়োগ করছে বা 5%-এ কত টাকা বিনিয়োগ করছে এটা কিন্তু ওইভাবে বলা নাই। সেক্ষেত্রে আমরা লিখব, মনে করি ওই ব্যক্তি 5% হারে এক্স টাকা বিনিয়োগ করেন, তাহলে 4% হারে বিনিয়োগ করেন। 4%-এ বিনিয়োগ কত করছেন?
এখানে কত আছে 5600 মাইনাস এই যে এক্স টাকাটা আছে, এই এক্স টাকাটাকে এখানে আমরা কি করে দিব, মাইনাস দেখাই দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল 4%। তাহলে 5% হারে এক্স টাকার এক বছরে লাভ করেন, 5% হারে 1 টাকা অর্থাৎ এক্স টাকার এক বছরে লাভ করেন, তাহলে এক্স ইন্টু কয় বছর, কয় পার্সেন্ট, 5%। তাহলে এক্স ইন্টু 5, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক সেক্ষেত্রে নিচে আসবে 100, তাহলে এত টাকা, তাহলে 5 আর এক্স গুণ করলে 5x, নিচে হচ্ছে 100। তাহলে মানে 5% হারে এক বছরে লাভ করছে কত টাকা, 5x plus divided 100 টাকা। আচ্ছা, এবং 4% হারে এত টাকায় এক বছরে, অর্থাৎ 4% হারে এখানে আমরা কত নিচ্ছিলাম, 5600 মাইনাস এক্স, তাহলে এখানে লিখবো এবং 4% হারে 5600 মাইনাস এক্স টাকায় এক বছরে লাভ, তাহলে এটাই হবে, যেহেতু 4%, এই যেখানে 4% দেখানো হয়েছে, এই 4%-এর কারণে এখানে 4টা বসে যাবে, আর পার্সেন্টেজের কারণে নিচে তো 100, এটা তো বুঝতেই পারতেছ। আচ্ছা, তাহলে আমরা 5%ও বের করে নিচ্ছি, 4%ও বের করে নিচ্ছি, এই দুইটা আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এখন আমরা যেটা নিব প্রশ্ন মতে, যদি প্রশ্ন মতে নেই তাহলে 5% হারে আমরা কত বের করছিলাম, 5x by 100, 5x by 100 plus এখানে থাকে গেল। তাহলে এখানে 4% আমরা কত বের করছিলাম, 5600 মাইনাস এক্স ইন্টু 4, এই ইন্টু 4টাকে আমরা সামনে নিচ্ছি, 5600 মাইনাস এক্স ডিভাইডেড 100 ছিল, থাকে যাবে ইকুয়াল। এই যে এখানে বলা হয়েছে 5600 টাকা বছর শেষে তিনি লাভ করেন, ইকুয়াল এই যে 256 টাকা, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন মতে দেওয়ার পরে যে কাজটা, বা যেহেতু মাঝখানে সমান সমান আছে অবশ্যই বা বসাইতে হবে, 5x by 100 plus এই যে 4টা এটার সাথে গুণ অবস্থায় আছে, এই 4টা এটার সাথে এবং এটার সাথে গুণ অবস্থায় আছে, সেক্ষেত্রে আমরা এটাকে গুণ করে দিব 4 আর অর্থাৎ 4 আর 5600 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি 22,400, মাইনাস থাকে গেল, এখানে 4 আর এক্স যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 4x divided 100 ছিল, থাকে গেল ইকুয়াল 256, এটাও থাকে গেল, অর্থাৎ 256 এটাও থাকে গেল। আচ্ছা, এই যে এই সংখ্যাটা যে আছে এটাকে আমরা এখন লসাগু করব। এখানেও 100 আছে, এখানেও 100 আছে, তাহলে লসাগু আমরা কত পাচ্ছি, 100-এ পাচ্ছি। যেহেতু আমাদের 100 এবং 100 মিলে গেছে, এখানে উপরে যেটা আছে ওইটা থাকে যাবে, প্লাস এখানে উপরে যেটা আছে ওইটা গোটাটা এখানে থাকে যাবে। দেখো 22,400 মাইনাস 4x থাকে গেল, হ্যাঁ, ইকুয়াল 256, এটাও এখানে থাকে গেল।
এখন এটাকে আমরা প্লাস মাইনাস করব। 5টা এক্স থেকে 4টা এক্স যদি আমরা বাদ দিই তাহলে পাচ্ছি আমরা একটা এক্স। এখানে 22,400 ছিল, এটা এখানে থাকে গেল, ইকুয়াল 256 যেটা ছিল ওটাও থাকে যাবে, নিচে 100 ছিল সেটাও থাকে যাবে। বা এখানে দেখো এখন এই যে উপরের যে অংশটা আছে এক্স প্লাস 22,400, এটা এখানে থাকে গেল, সমান সমান এই 100-র সাথে এই 256কে যদি আমরা গুণ করি তাহলে 25,600। বা তাহলে এক্স ইকুয়াল অর্থাৎ এক্সটাকে এক পাশে রাখে সংখ্যাগুলোকে আমরা এক পাশে করে নিলাম। এখন এখানে দেখো 25,600 ছিল, ওটা থাকে গেল, মাইনাস যেহেতু সমান সমানের এটা এই পাশে আছে, এটা এই পাশে যায় মাইনাস হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। এই যে সমান সমানের এ পাশে প্লাস অবস্থায় আছে, এ পাশে গেলে অর্থাৎ স্থানান্তর হলে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে 22,400। অতএব এক্স ইকুয়াল অর্থাৎ 26,600 থেকে 22,400 যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি 3200। তাহলে এক্স এর মান আমাদের কত বের হইল? 3200। এক্স এর মান বের হয়েছে 3200। আচ্ছা, আমাদের কিন্তু 5% হারে ওইটাই বের করতে বলছে। 5%-এ কিন্তু আমরা এক্স নিছিলাম, খেয়াল আছে কিনা তোমাদের? ওই ব্যক্তি 5% হারে এক্স টাকা বিনিয়োগ করেন, তাহলে আমাদের 5% হারে অর্থাৎ এক্স টাকা বিনিয়োগ করছে কত টাকা? এক্সে কত টাকা বিনিয়োগ করছে? 3200 টাকা। ওই ব্যক্তি 5% হারে 3200 টাকা বিনিয়োগ করেন। That's it, আর কিছু না। তবে আমি তোমাদের একটা কথা না বললেই নয়, যে কথাটি হচ্ছে এই অঙ্কগুলা বিশেষ করে তোমাদের এক দেখায় কখনো হয়তো বা কমপ্লিট নাও হইতে পারে, যার কারণে তোমাদের এটা বারবার প্র্যাকটিসের মাধ্যমে ক্লিয়ার করতে হবে। অবশ্যই তার আগে তোমাদের এই যে প্রশ্নটা আছে, অর্থাৎ প্রশ্নটাতেই হচ্ছে মূল যে বিষয়টা, প্রশ্নটা যদি তুমি ঠিক করে বুঝতে পারো তাহলে অঙ্কটা তোমার কাছে সহজ হবে। আর কখনো অঙ্ক মুখস্থ করার চেষ্টা করবা না, একটু বুঝে বুঝে চেষ্টা করবা অঙ্ক কমপ্লিট করার, তবেই সম্ভব অঙ্কে ভালো রেজাল্ট করা। তো এখানে আমি আবারও বলতেছি, এই যে প্রশ্নটা যেটা আছে তোমাদের অবশ্যই মাস্ট বি, যেটা প্রশ্নটা তোমাকে আগে ভালো করে ক্যাপচার করতে হবে, ভালো করে বুঝতে হবে। প্রশ্ন বুঝতে পারলেই অঙ্ক অনায়াসে হয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।